নমস্কার বন্ধুরা, food value and benefit চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় কমলালেবু। শীতকালীন জনপ্রিয় সুস্বাদু ফল কমলালেবু। এই ফল অর্থাৎ লেবু কমলা রঙের হওয়ায় এই লেবুকে কমলালেবু বলা হয়। সাইট্রেট ফলের মধ্যে অন্যতম উপকারী ফল কমলালেবু। এখন জানবো কমলালেবুর বিভিন্ন উপকারিতা সম্পর্কে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে কমলালেবু। কমলালেবুতে পাওয়া ফ্ল্যাভোনয়েড হেপসেরিডিন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তাছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে কম মাত্রায় সোডিয়াম খাওয়া উচিত এবং পটাশিয়ামের মাত্রা বাড়ানো প্রয়োজন। কমলালেবুতে রয়েছে উচ্চ মাত্রার পটাশিয়াম, আর এই পটাশিয়াম আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা পালন করে। কমলালেবু হজম ক্ষমতার উন্নতি করে। কমলালেবু ডায়েটারি ফাইবার অর্থাৎ খাদ্য আসে ভালো উৎস। ফাইবার খাবার হজমে সাহায্য করে। কমলালেবুতে থাকা দ্রবণীয় ফাইবার মলকে নরম করে, ফলে মলত্যাগ সহজ হয়, আর এই কারণে কোষ্ঠকাঠিন্যের মতো কষ্টদায়ক সমস্যা দূর হয়। এছাড়াও কমলালেবুতে থাকা সাইট্রাস উপাদান পিত্তরসের উৎপাদন বাড়াতে সাহায্য করে, যা চর্বি হজম করতেও সাহায্য করে। তাই হজম ক্ষমতার উন্নতির জন্য কমলালেবু খাওয়া অত্যন্ত প্রয়োজন। কমলালেবু কোলেস্টেরল কমাতে সাহায্য করে। চলুন স্বল্প পরিসরে জেনে নিই কোলেস্টেরল কী। কোলেস্টেরল রক্তে থাকা চর্বিজাতীয় একটি পদার্থ। এর অত্যাধিক পরিমাণ আপনার ধমনী আটকে দিতে পারে এবং তার ফলে আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোকের সম্ভাবনা বেশি হতে পারে। উচ্চ কোলেস্টেরলের কোনো উপসর্গ নেই, কিন্তু এর ফলে হতে পারে স্ট্রোক, উচ্চ রক্তচাপ, type 2 diabetes, peripheral artery disease এবং হৃদরোগের মতো সমস্যা। আর বেশি পরিমাণ ফ্যাট খাওয়ার ফলে কোলেস্টেরল সমস্যা বেড়ে যায়। কমলালেবুতে রয়েছে খুবই সামান্য পরিমাণে ফ্যাট, অর্থাৎ ভালো ফ্যাট, পলি আনস্যাচুরেটেড ফ্যাট, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কমলালেবুতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পেকটিন নামক দ্রবণীয় ফাইবার। এটি রক্তস্রোতে শোষিত হওয়ার আগে শরীর থেকে কোলেস্টেরল দূর করে। এই উপাদান খারাপ কোলেস্টেরল হ্রাস করে এবং ভালো কোলেস্টেরল বৃদ্ধিতে সহায়তা করে, যা মানুষের শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কিডনি স্টোনের ঝুঁকি কম করতে সাহায্য করে কমলালেবু। প্রস্রাবে সাইট্রেটের অভাবের কারণে কিডনি স্টোন হতে পারে। এই সাইট্রেট এক ধরনের সাইট্রিক অ্যাসিড, যা সাধারণত কমলালেবুর মতো টক ফলে পাওয়া যায়। নিয়মিত কমলালেবু খেলে প্রস্রাবে সাইট্রেটের পরিমাণ বৃদ্ধি পায়, ফলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমে। যাদের কিডনিতে ছোট আকারের পাথর রয়েছে তারা কমলালেবুর রস পান করলে প্রচুর উপকার মিলবে। কমলালেবু ওজন কমাতে সাহায্য করে। কমলালেবুতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে দ্রবণীয় ফাইবার, যা সহজে হজম হয় না, ফলে পেট দীর্ঘক্ষণ ভরা থাকে। পেট ভরা থাকার কারণে খাবার খাওয়ার প্রতি আগ্রহ কম থাকে, তাই ক্যালোরিও কম হয়। কমলালেবু ক্যান্সার থেকে রক্ষা করে। এই ফলে রয়েছে ডিলিমোনিন, এক ধরনের যৌগ যা ফুসফুসের ক্যান্সার, ত্বকের ক্যান্সার, এমনকি মহিলাদের স্তন ক্যান্সারকে প্রতিরোধ করে।
কমলালেবুতে উপস্থিত ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধির সাথে সাথে ক্যান্সারের বিরুদ্ধে লড়তে সক্রিয় ভূমিকা পালন করে। কমলালেবু ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের কমলালেবু খাওয়া দারুণ উপকারী। এতে উপস্থিত পুষ্টি এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এই উপাদানগুলি ইনসুলিন বৃদ্ধি করতে কার্যকরী ভূমিকা পালন করে। ইনসুলিনের উৎপাদন বৃদ্ধি পাওয়ার ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। কমলালেবু বাতের ব্যথা উপশমে দারুণ কার্যকরী। কমলা লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ভালো অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে বিবেচিত হয়। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি শরীরের জয়েন্টগুলোতে ব্যথা কমাতে সহায়তা করে। এগুলি ছাড়াও ফিওনিউট্রিয়েন্ট জেক্সান্থিন এবং বিটা ক্রিপ্টোজেক্সান্থিনের জারণ থেকে রক্ষা করতে সহায়তা করে। এটি হাড়ের ব্যাধি সৃষ্টি করা রোধ করে। কমলালেবু দৃষ্টিশক্তি উন্নত করার জন্য অত্যন্ত উপকারী। কমলালেবু ক্যারোটিনয়েডের সমৃদ্ধ একটি উৎস। এগুলির মধ্যে থাকা ভিটামিন এ চোখের শ্লেষ্মা ঝিল্লি স্বাস্থ্যকর রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কমলালেবুর ক্যারোটিনয়েডগুলি ম্যাকুলার ক্ষয় রোধ করতে সহায়তা করে, অর্থাৎ রেটিনার কাছাকাছি একটি রঙ্গক যা ক্ষয় হতে দেয় না। কমলালেবুতে থাকা ভিটামিন এ বয়স সম্পর্কিত ভাস্কুলার প্যাথোলজি প্রতিরোধের জন্য দায়ী, যা চরম পর্যায়ে মানুষকে অন্ধ করে দিতে পারে। এটি চোখকে আলো শোষণে সহায়তা করে। কমলালেবু হার্টের জন্য খুবই উপকারী। কমলালেবুতে প্রচুর পরিমাণে ফাইবার, পটাশিয়াম, কোলিন ও ভিটামিন সি রয়েছে, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। অনিদ্রার মতো সমস্যা দূর করে কমলালেবু। নানান কারণে রাত্রে ঠিকমতো ঘুম হয় না, আর এই কারণেই রোজকার ডায়েটে কমলালেবু থাকা অনিবার্য, কারণ এই ফলটিতে থাকা ফ্লেভোনয়েড বেশ কিছু নিউরোট্রান্সমিটারকে অ্যাক্টিভ করে দেয়। এতে একদিকে যেমন অনিদ্রার সমস্যা দূর করে, তেমনি স্মৃতিশক্তি এবং কগনিটিভ পাওয়ার বাড়াতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। কমলালেবু রোগ প্রতিরোধ করার ক্ষমতার উন্নতি করে। কমলালেবুতে উপস্থিত vitamin C, antioxidant, ascorbic acid এবং বিটা ক্যারোটিন শরীরে প্রবেশ করার পর রোগ প্রতিরোধী ব্যবস্থাকে এতটাই শক্তিশালী করে তোলে যে ছোট বা বড় কোনো রোগী ধারে কাছে ঘেঁষতে পারে না। সেই সঙ্গে নানান ধরনের সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কাও হ্রাস পায়। ত্বকের যত্নে কমলালেবুর গুরুত্ব অনস্বীকার্য। নিয়মিত এই সাইট্রাস ফল খেলে শরীরে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়তে শুরু করে। ফলে একদিকে যেমন ত্বকের আর্দ্রতা বজায় থাকে, তেমনি অন্যদিকে বলিরেখা কমতে শুরু করে, কালো ছোপ দাগ মিলিয়ে যায় এবং ত্বক তুলতুলে হয়ে ওঠে। এক কথায় ত্বকের যত্নে কমলালেবুর রসের কোনো বিকল্প হয় না বললেই চলে। এছাড়া কমলালেবুর খোসা ত্বকের যত্নে বিভিন্নভাবে ব্যবহার করা হয়ে থাকে।
কমলালেবু লিউকোমিয়া রোগ সারাতে কার্যকরী। চলুন জেনে নিই লিউকোমিয়া কী। লিউকোমিয়া হলো এক ধরনের রক্ত ক্যান্সার যা শরীরে শ্বেত রক্তকণিকার অর্থাৎ WBC white blood cell সংখ্যা বৃদ্ধি করার কারণে ঘটে। আমেরিকান জার্নাল অফ এপিডেমিওলজি অনুযায়ী শিশুর জন্মের 2 বছর পর্যন্ত রোজ কমলালেবু খাওয়ালে লিউকোমিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে। এখন জানবো কমলালেবুর পুষ্টিগুণ সম্পর্কে, অর্থাৎ কমলালেবুতে কী কী পুষ্টি উপাদান রয়েছে। এনার্জি রয়েছে 197 কিলোজুল অর্থাৎ 47 কিলো ক্যালোরি। কার্বোহাইড্রেট রয়েছে 11.75 গ্রাম। সুগার অর্থাৎ চিনি রয়েছে 9.35 গ্রাম। ডায়েটারি ফাইবার অর্থাৎ খাদ্য আঁশ আছে 2.4 গ্রাম। ফ্যাট অর্থাৎ চর্বি আছে 0.12 গ্রাম। প্রোটিন অর্থাৎ স্নেহ পদার্থ আছে 0.94 গ্রাম। এছাড়াও রয়েছে অত্যাবশ্যকীয় ভিটামিনস, যেমন vitamin A 11 microgram, vitamin B1 অর্থাৎ থায়ামিন রয়েছে 0.087 মিলিগ্রাম, ভিটামিন B2 অর্থাৎ রিবোফ্লাভিন আছে 0.04 মিলিগ্রাম, ভিটামিন B3 অর্থাৎ নিয়াসিন আছে 0.282 মিলিগ্রাম, ভিটামিন B5 অর্থাৎ প্যান্টোথেনিক অ্যাসিড আছে 0.25 মিলিগ্রাম, ভিটামিন B6 আছে 0.06 মিলিগ্রাম, ভিটামিন B9 অর্থাৎ ফোলেট আছে 30 মাইক্রোগ্রাম, কোলিন 8.4 মিলিগ্রাম, ভিটামিন C আছে 53.2 মিলিগ্রাম এবং ভিটামিন ই আছে 0.18 মিলিগ্রাম। এছাড়াও রয়েছে অত্যাবশ্যকীয় কিছু মিনারেলস। ক্যালসিয়াম রয়েছে 40 মিলিগ্রাম, আয়রন রয়েছে 0.1 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম রয়েছে 10 মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ রয়েছে 0.025 মিলিগ্রাম, ফসফরাস আছে 14 মিলিগ্রাম, পটাশিয়াম আছে 181 মিলিগ্রাম, জিঙ্ক আছে 0.07 মিলিগ্রাম। এছাড়াও রয়েছে অন্যান্য উপাদান যেমন জল 86.75 গ্রাম। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন টিপে রাখুন, যাতে আমি ভিডিও আপলোড করলেই সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিও কেমন লাগছে জানিয়ে কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন। এত সময় আমরা কমলালেবুর বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানলাম। এখন জানবো কমলালেবুর কিছু অপকারিতা সম্পর্কে। মাত্রাতিরিক্ত কমলালেবু খেলে গ্যাসের সমস্যা হতে পারে। যারা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্সের সমস্যায় ভুগছেন তারা কমলালেবু খেলে পেটে জ্বালাপোড়া হতে পারে। এই ধরনের সমস্যার মানুষদের সাইট্রাস জাতীয় ফল খাওয়া উচিত নয়। অত্যাধিক মাত্রায় কমলালেবু খেলে দাঁতের সমস্যা দেখা দিতে পারে। কমলালেবুতে এমন ধরনের কিছু অ্যাসিড থাকে যা দাঁতের এনামেলে থাকা ক্যালসিয়ামের সঙ্গে মিশে গেলে ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে। দাঁতে ক্যাভিটির সমস্যা থাকলে বুঝে শুনে কমলালেবু খাওয়া উচিত।
অতিরিক্ত কমলালেবু খেলে মুখমণ্ডলের কোষ ক্ষতিগ্রস্ত হতে পারে। দীর্ঘক্ষণ ধরে কমলালেবু খেলে মুখের মধ্যে থাকা নরম কোষ ক্ষতিগ্রস্ত হয়, ফলে সেখান থেকে মুখের মধ্যে ফোড়া বা ফুসকুড়ি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সাইট্রিক অ্যাসিড সমৃদ্ধ যে কোনো সাইট্রাস ফল খেলেই এমনতর সমস্যা হতে পারে। বারবার প্রস্রাব পাওয়া ও শরীর শুষ্ক হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। সাইট্রিক অ্যাসিড সমৃদ্ধ যে কোনো সাইট্রাস ফল যেহেতু ডিটক্সিফিকেশনে সাহায্য করে, তাই অতিরিক্ত কমলালেবু খেলে বারে বারে বাথরুমে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পায়, ফলে ইলেকট্রোলাইটিস এবং সোডিয়াম লবণ দেহ থেকে বেরিয়ে যায়। আর এই কারণে দেহ থেকে লবণ এবং জল বেরিয়ে যাওয়ার ফলে শরীর শুষ্ক হয়ে যায়, যাকে ডিহাইড্রেশন বলে। তাছাড়া বারবার বাথরুমে যাওয়ার প্রবণতার কারণে ব্লাডারে চাপ পড়ে, যা শরীরের জন্য ক্ষতিকর। অতিরিক্ত কমলালেবু খেলে উৎসেচক ভেঙে যায়। মাত্রাতিরিক্ত কমলালেবু খেলে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় উৎসেচক পেপসিন ভেঙে যায়। পেপসিন আমাদের হজমে সাহায্য করে। পেপসিন মূলত প্রোটিন হজম করায়। কমলালেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড পেপসিনকে ভেঙে ক্ষতিকর এনজাইম তৈরি করে, ফলে খাবার ঠিকমতো হজম হয় না, এমনকি পেপটিক আলসারের সম্ভাবনা বেড়ে যায়। তাই যে কোনো অ্যাসিড সমৃদ্ধ ফল খাওয়াতে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। মাত্রাতিরিক্ত কমলালেবু খেলে বদহজম হতে পারে। কমলালেবু ফাইবার সমৃদ্ধ ফল। ফাইবার হজমে সহায়ক ঠিকই, কিন্তু বেশি খেলে হজম প্রক্রিয়া ব্যাঘাত ঘটে, ফলে বদহজম হতে পারে। এখানে উল্লেখিত সমস্ত তথ্য বিভিন্ন মাধ্যম থেকে সংগৃহীত। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে রাখুন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনার কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিও কেমন লাগছে জানিয়ে কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, নমস্কার।